সম্মানিত মাছ চাষি বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। এটি হলো অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। আপনারা দেখেন, এটি হলো কেজিতে দুই হাজার থেকে পঁচিশশো পিসের মাগুর মাছের পোনা আমরা আমাদের আপনাদের মাঝে নিয়ে এসেছি। এটি আপনারা একক চাষ যদি করেন তাহলে প্রতি শতকে দিতে পারবেন ছশো থেকে আটশো পিস করে। আর যদি মিশ্র চাষ করতে চান তো প্রতি শতকে দিতে পারবেন চারশো থেকে ছয়শো পিস করে। এটি দেশি মাগুর মাছের পোনা। এটি আপনারা পচা পুকুরেও চাষ করতে পারবেন, এমনকি ইয়া পুকুর রেডি করে ভালো করে ইয়া করেও চাষ করতে পারেন। এই খাবার আপনি ধরেন পচা লুটি কি ইয়াও দেন দিদু, তাহলে মাগুর মাছ আমেদ সর্ষেতে বড় সাইজে খাবারের মতন আসবে। তাই আপনারা যদি মাগুর মাছ চাষ করেন তাহলে আমাদের কাছ থেকে মাগুর মাছের পোনা নিতে পারেন, বা সারা বাংলাদেশের মাধ্যমে ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। আপনারা মাগুর মাছ চাষের সফলতা আজও করেন, এমনকি মাগুর মাছ সাথে আপনি দিতে পারবেন তেলাপিয়া মাছ, পাঙ্কাশ, বাংলা কাঠ জাতীয় মাছের পোনা দিতে পারেন। আপনারা আর দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে মাগুর মাছের পোনা সংগ্রহ করেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ও বালিপাড়া বাজার। আমরা হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। তাহলে আপনারা আর দেরি না করে আমাদের কাছ থেকে মাগুর মাছের পোনা সংগ্রহ করেন। আসসালামু আলাইকুম।